বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আমি চলে এসেছি এখন পিঠা বানানোর জন্য আয়োজন করতে। তো এই যে মালপোয়া বানাবো, তাই এই যে আটাটাকে গুড়টাকে দিয়ে মেখে রাখছি। এখন একটু এর মধ্যে মৌরি দিয়ে দিব, তাহলে একটু ভালো হবে দেখতে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে যে ছদ্দি আর কি বানাবে দুধ পিঠা, তার জন্য যে নারকেল কুড়াচ্ছে।
হবে হলো পাটি সাপটা।
কি দুধ কুলি হবে না,
চিতই পিঠা হবে, চিতই পিঠা।
চিতই পিঠা বানাবে। বাহ! আর এদিকে দেখো নারকেল চুরি করে খাচ্ছে ওইখানটায়।
আমি অর্ধেক
কাজ করলো কে আর নাম করছে কে।
বন্ধুরা দেখো এই যে নারকেল কুড়াচ্ছি, এখন হবে দুধ কুলি, এটাকে আর কি কি বলে, ছদ্দি বানাবে। তাই তো আমাকে বললো নারকেলগুলো কুড়িয়ে দে। এই নারকেল কুড়াতে আমাকেই বলে। তো এই যে নারকেলগুলো কুড়ানো হয়ে গেছে প্রায়, ব্যাস।
তো তারপর দেখো এখান থেকে একটু নারকেল চুরি করে নিচ্ছি, যেহেতু দেখো আমি নারকেল খেতে এমনিতে ভীষণ ভালোবাসি, তো বাড়িতে নারকেল থাকেই না, কিন্তু এই পিঠা খাওয়ার জন্য এই দুটো নারকেল আর কি পড়েছিল। তারপর দেখো একটু নারকেল নিলাম, নিয়ে চুপচাপ করে ঘরে চলে গেলাম চুরি করে আর কি, যেটা বলতে পারো তোমরা, আমি একটু চোর টাইপের আছি তো। তো দেখো চুরি করে নিয়ে আসলাম, নিয়ে এসে এবার খাবো। তো এবার একটু আখি গুড় নিলাম, গুড় দিয়ে এবার জমিয়ে বসে রসে কষে খাবো। তো এটা যা লাগে, কে কে নারকেল খেতে ভালোবাসো আমার মতন একটু প্লিজ কমেন্টে জানিয়ে যেও, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই গুড়টা দিয়ে যা লাগবে না খেতে, দেখো একবার একটু নিয়ে মুখে ঢুকালাম, ও কি দারুণ! দাঁড়াও একটু লাইটটা জ্বালিয়ে দিই, বাহ দারুণ দারুণ। কে কে আমার মতন এভাবে পছন্দ করো নারকেল খেতে তাহলে অবশ্যই কমেন্ট করো প্লিজ কমেন্ট সেকশানে। আর প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও ভীষণ সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে তোমরা। তো দেখো এভাবে খাচ্ছি, ও মানে দারুণ, মানে একদম খুব ভীষণ ভালো লাগছে আমার খেতে, দারুণ লাগছে। তোমাদের কে কে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।
তারপর দেখো বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পরে। এখন এখানে পিঠা ভাজা হচ্ছে। তো এই যে মা যে পিঠা ভাজছে, একটু আগে সাদা পিঠা বানিয়ে চা দিয়ে খাওয়া দাওয়া হলো, এখন এই যে তেল পিঠা ভাজা হচ্ছে। তাকাও তাকাও তাকাও, খড়িটা দেওয়া, তাকাও তাকাও তাকাও, ওইদিকে ওইদিকে ধরো, পিঠা ভাজা, এদিকে তাকাও একটু, তাকাও আমার দিকে তাকাও। তো এই যে দেখো পিঠা ভাজছে মালপোয়া। আর এই যে সরা পিঠা ভাজার জন্য প্রস্তুতি নিয়েছিল গ্যাসে, তো গ্যাসে ভালো হচ্ছে না, তাই আর কি এখানে নিয়ে আসলো, উনানে করবে। আর এই যে মালপোয়া। কি হলো, ভাজবে না ওখানে?
কি হলো ওখানে আর হবে না, হবে না, কড়ার মধ্যে ইয়ে হবে।
তো দেখো এই যে আমাদের মালপোয়ার পুর, এই যে মালপোয়া, এই যে ভাজা হচ্ছে।
তো চলো দেখা হচ্ছে একটু পরে। বন্ধুরা মা তো পিঠাগুলো ভাজা কমপ্লিট করে ফেলেছে, এবার আমি বাঁধাকপি ঘন্টটা বসিয়ে দিই, মানে আজকে রাত্রে খাবো ঘন্ট আর রুটি। তো দেখো এখানে এই যে বাঁধাকপির ঘন্ট বসিয়ে দিয়েছি, মানে আলুগুলো আর বেগুন ভাজা হচ্ছে, তারপরে এই যে বাঁধাকপির ঘন্ট হবে, তাই আর কি এই যে বাঁধাকপিগুলো কেটে রেখেছি। আর এই যে পিঠা মা ভাজা কমপ্লিট, এটা হচ্ছে লাস্টে আমি ভাজছি, মানে আমি এরকমই একটা ভেজেছি, মানে মাই ভাজছিল, তো আমি কড়াইটার জালটা বেশি দিয়ে দিয়েছি জন্য এরকম হয়ে গেছে। তো এখানে কিছুটা আছে আর ওদিকে কিছুটা আছে। তো এই যে দেখো ঘন্টটা এখন হচ্ছে। আর এদিকে দেখো মাইমা আর কি পিঠা ভাজছে, এই যে সরার পিঠা। তো হোক, তারপর তোমাদেরকে দেখাবো। এই যে দেখো পিঠাটা উঠানো হবে এখন, দিয়ে আর কি উঠাবে।
আমি খাবো।
দিয়ে ওঠা লাগে চাকু দিয়ে,
চাকু দিয়ে আমার
ওই যে ইসেগুলা হয় না, কি জানি ঘাস কাটে যেগুলা, ওগুলা দিয়ে অনেকে উঠায়।
কাঁচা খাইবে
যে ফাইনালি পিঠা কমপ্লিট।
দুরু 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 করে মনে মনে।
এই যে এক এক করে উঠানো হচ্ছে, একবারে দেখো পাঁচটা ভাজা সরা পিঠা।
দেখি না সাদা পিঠা
হবে না তো, দেখি না দেখি।
ওয়াও বিউটিফুল।
আমি
বাহ দারুণ।
ওই তেল দিতে হবে, নাহলে উঠবে না।
এ হে তেল দিতে হবে আগে,
মুছে নিতে লাগবে না।
সেই শখ শ্বশুর বাড়ি যাই ভাজিস।
শ্বশুর বাড়ি নাই,
দে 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 দে। আগে আগে ইসেটা দে না, একটু তেল দে, নাহলে উঠবে না তো।
তেল দে না,
এরপর এগুলো এরকম করে ভাজবো। হ্যাঁ এগুলাই তো ভালো লাগে আমাদের বাড়িতে।
ভাড়া দিবা
তাইলে দিদি ভাই
তো দেখো এই যে ফাইনালি ভাজা শিখছে আর কি, যেহেতু শ্বশুর বাড়ি যাবে করে তো খেতেই হবে,
এদিকে নে গামলা। কি বড় বড় থাকে। হ্যাঁ ওইটা তো আনি নাই, ওটার দাম তো কম ছিল।
আর একটু দে।
তাই আর কি শ্বশুর বাড়ি যাবে করে তো খাবে,
ওইটা যে তোমার চুলা আমাদের ছোট ঢুকে যাবে না, ওটা ছোট থাকে না, ওটা
ওই জন্য আর কি।
আমাদের
দেখো
আমার জানি যে উনান ছোট,
জানিস, আমরা কালকে চলে যাব, তুই একা একা ওই যে ওর শ্বশুর যাওয়ার বেশি
হ্যাঁ ওই জন্য তো নেই নাই ওইটা আমি পরে ভাবলাম ওই
কি,
শখ।
ওইটা আইনে পরে ওইটা ঢুকে যাক।
আমার দিদা বাড়ি বা
হ্যাঁ ওইটা তো আনা যাবে না, ওটা ঢুকে যাবে, এটা বড়, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা
ই
পারবো না।
তো বন্ধুরা ফাইনালি দেখো আমার পাটিসাপটা ভাজা কমপ্লিট। তো দেখো কি সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো, একদম দারুণ।
না।
দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে, দারুণ।
দারুণ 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 দারুণ।
কেমন হয়েছে তোমরাই বলো, আমি তো পরে বলবো, মানে দেখে আর কি বলো, খেয়ে তো পরে বলবো, কিন্তু তোমরা একটু দেখে বলো কত সুন্দর দেখে কি মানে কেমন লাগছে।
খেয়ে বলবো, খেতে ইচ্ছা করছে।
এবার ফটো তুলে দাও একটা ব্যাস।